আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা কক্সবাজার আসবেন তো কক্সবাজারে অল্প খরচের ভিতরে কিভাবে ভালো মানের হোটেলে আপনারা থাকবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি টোটালি দেখাবো। তাহলে চলুন দেরি না করে আপনাদেরকে আমি ভালো একটা হোটেল দেখাবো এবং কি রুমগুলো সুন্দর, অল্প টাকার ভিতরে আপনারা ভালো থাকতে পারবেন। তাহলে চলুন দেখানো যাক। আমরা এখন রিসিপশনে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের হোটেলের নাম কি?
আমাদের হোটেলের নাম হচ্ছে সিলিকন শাকিরা।
আপনাদের এখানে কি কি টাইপের রুম পাওয়া যায় যদি একটু বলতেন?
আমাদের এখানে হচ্ছে আপনার কাপড় রুম আর অ্যাপার্টমেন্ট আর থ্রি বেডের রুম আর কি, দুইটা ওয়াশরুম আর তিনটা বেড, দুইটা ব্যালকনি।
এর প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপনার এক এক সময় এক এক রেট আর কি। সিজনের সময় হচ্ছে আপনার 4000 করে, আর এখন চলতেছে আপনার 3000 টাকা করে আর কি।
তাই তো এখানে মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা আছে, লিফট সিস্টেম আছে কি?
সব। জি।
আচ্ছা, তো গাইস আপনারা তো এখানে শুনলেন, তো আমি ওনাদের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবো, ওনাদের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো। আর এখন আপনাদেরকে আমি ওনাদের রুমগুলো ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন রুমগুলো দেখানো যাক। রুম নাম্বার 304। এই রুমটা খুবই সুন্দর, এসি আছে, এই একটা বেড, এই একটা বেড, এটাতে এসি সিস্টেম আছে। এখানে আপনি দুইজন তিনজন অনায়াসে শুতে পারবেন। কমন, এইটা হচ্ছে কমন বাথরুম, এটা হচ্ছে আরেকটা বেড, এটার সাথেও একটা অ্যাটাচ বাথরুম আছে। এখানে আপনি দুইজন তিন শুইতে পারবেন। এটা তো এসি আছে। তো সব মিলে ঝিলাইয়া এটা আপনারা 10 জন 15 জনের মতন শুইতে পারবেন আর কি। ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ জুনায়েদ।
মোহাম্মদ জুনাইদ। এখানে যদি আপনারা আসেন তো এই যে জুনাইদ বাইরে পাইয়ে যাবেন, আইসা জুনাইদ বাইরে বলবেন যে আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে উনি। ঠিক আছে ভাই, আসলে ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন যে আর যারা কক্সবাজার আসতে চায় তারা যেন ভালো একটা রুমে এসে থাকতে পারে আপনাদের উসিলায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।